জিপিএ দিয়ে নয়, বর্ণ দিয়ে উল্লেখ করা হবে মূল্যায়নের ফলাফল। দফায় দফায় কারিকুলাম পরিবর্তন হওয়ায় শিক্ষার্থী ও অভিভাবকরা হিমশিম খেলেও আশার আলো দেখছেন শিক্ষকরা। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি জাকিয়া হোসেনের প্রতিবেদনে। বহু আলোচিত এবং সমালোচিত বর্তমান কারিকুলাম আসলে বাংলাদেশের জন্য কতটুকু সুফল বয়ে আনতে পারে এবং শিক্ষকরাই বা বর্তমান কারিকুলামের সাথে কতটুকু পরিচিত। দফায় দফায় কারিকুলাম পরিবর্তন হওয়ায় শিক্ষার্থী ও অভিভাবক সহ শিক্ষক চরম ভোগান্তির শিকার হলেও ভবিষ্যতে দেশ ও জাতির জন্য আশার আলো দেখছেন National Ideal School and College খিলগাঁওয়ের প্রধান শিক্ষক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি বলেন, বর্তমান শিক্ষা ব্যবস্থাকে বাস্তবায়ন করা গেলে শিক্ষার্থীরা বাস্তবমুখী, কর্মমুখী এবং যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠবে। তার জন্য প্রয়োজন ধৈর্যের, প্রয়োজন শিক্ষকদের আন্তরিকতার এবং এই কারিকুলাম বাস্তবায়নের জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাবিদরা সবাই যদি সক্রিয়ভাবে কাজ করে তবে শিক্ষার্থীরা উপকৃত হবে।
বর্তমান শিক্ষা ব্যবস্থা নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা রয়েছে, সমালোচনাও করে মানুষ, কিন্তু আমার দৃষ্টিতে এই শিক্ষা ব্যবস্থা হচ্ছে শিক্ষার্থীদের বাস্তবমুখী, কর্মমুখী এবং যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য একটি বাস্তব শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থার বাস্তবায়ন করা গেলে, এই কারিকুলামকে যদি সফল করা যায়, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে শিক্ষার্থীরা তাদেরকে যোগ্য নাগরিক, কর্মক্ষম নাগরিক হিসেবে গড়ে তুলতে পারবে। এটা আমার ধারণা। এবং এটার জন্য প্রয়োজন ধৈর্যের, প্রয়োজন শিক্ষকদের আন্তরিকতার, এবং এই কারিকুলাম বাস্তবায়নের জন্য প্রয়োজন সবাইকে এগিয়ে আসা, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাবিদ সবাইকে এগিয়ে আসা দরকার। এই শিক্ষা ব্যবস্থায় যদি আমরা সবাই সক্রিয়ভাবে কাজ করি তাহলেই শিক্ষার্থীরা উপকৃত হবে। একজন শিক্ষার্থী তার শিক্ষা জীবন শেষে সে যে কোনো কাজে নিজের যোগ্যতার স্বাক্ষর রাখতে পারবে। এটা হচ্ছে এই কারিকুলাম সম্পর্কে আমার কথা। আর সবচেয়ে জরুরি যে কথাটা এই কারিকুলাম সম্পর্কে, সেটা হচ্ছে এই কারিকুলাম বাস্তবায়নের জন্য শিক্ষকদের ট্রেনিং, সেটা কিন্তু যথেষ্টভাবে হচ্ছে। আমাদের শিক্ষকগণ প্রত্যেকেই নতুন কারিকুলামের আলোকে সরকারি ট্রেনিং পেয়েছে এবং এই ট্রেনিংয়ের আলোকে তারা শিক্ষার্থীদের তৈরি করার জন্য চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ। তা আমি বিশ্বাস করি এ কারিকুলাম সঠিকভাবে বাস্তবায়ন করা গেলে একটি জাতি তৈরি হবে, যে জাতি হবে কর্মক্ষম, আধুনিক এবং যোগ্য।